নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কিন্তু ব্যাংকে টাকা ঢুকে গেছে। আপনাদেরকে লাইভ প্রমাণ আমরা দেখাচ্ছি। দেখুন, এনার 2000 টাকা কিন্তু 28/2/2024 তারিখে পিএম কিষানের 10 নম্বর কিস্তি ঢুকেছে। তো আরও প্রমাণ দেখানোর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তারপর আরও দেখাচ্ছি, দেখুন এনারও 2000 টাকা ক্রেডিট হয়েছে 28 তারিখে। এখানেও pm kisan BEN installment 4 লেখা রয়েছে, তো 4 নম্বর কিস্তিটা উনি ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তারপর আরও দেখাচ্ছি, দেখুন এনার 2000 টাকা ক্রেডিট হয়েছে 6:38 নাগাদ 28/2/2024 তারিখে। এখানেও 2000 টাকা ক্রেডিট হয়েছে পিএম কিষান প্রকল্পের। তারপরে দেখুন এনারও 2000 টাকা ক্রেডিট হয়েছে pm kisan BEN installment 10, অর্থাৎ ওনার 10 নম্বর কিস্তির টাকা উনি ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। সুতরাং পিএম কিষান প্রকল্পের টাকা ব্যাংকে ঢোকাও শুরু হয়ে গিয়েছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 28 তারিখ পিএম কিষান প্রকল্পের টাকা ওই ধরুন 6টা 20 নাগাদ ওই সময় করে সন্ধ্যা 6টা 20-র সময় টাকাটা ছাড়েছেন বোতাম টিপে, এবং টাকা ছাড়ার পর এবার কিন্তু সেই টাকাগুলো ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু করেছে। আপনারা একদম চিন্তা করবেন না, যদি এখনও টাকা না ঢুকে থাকে কিছু সময় অপেক্ষা করুন, কিছু সময়ের মধ্যেই দেখবেন আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর আজকে যদি টাকা না ঢুকে সেক্ষেত্রেও চিন্তা করার কিছু নেই, আবার কালকেও দেখবেন অনেকের টাকা ঢুকবে। তো আপনাদের টাকা ঢুকেছে কিনা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।